মৌলভীবাজারে পুরোদমে শুরু হয়েছে আমন ধান কাটা। মাঠ জুড়ে ধান কাটার ব্যস্ততা দেখা যাচ্ছে, আর কৃষক কৃষাণের মুখে পড়েছে উৎসবের হাসি। এবছর আবহাওয়ার অনুকূলে থাকায় রোপা আমনের বাম্পার ফলন হয়েছে। কৃষকরা আধুনিক যন্ত্র ব্যবহার করে স্বল্প সময়ে ধান ঘরে তুলছেন। যদিও ভালো ফলনে তারা খুশি, তবুও উৎপাদন খরচ ওঠানো নিয়ে দুশ্চিন্তায় রয়েছেন। মৌলভীবাজার কৃষি বিভাগের তথ্য অনুযায়ী জেলার আমন আবাদের লক্ষ্যমাত্রা ছিল আটানব্বই হাজার পঁয়ত্রিশ হেক্টর। চলতি মৌসুমে আটানব্বই হাজার বিশ হেক্টর জমিতে ধান চাষ হয়েছে। এবার কৃষকেরা প্রধানত অধিক উৎপাদনশীল ধানের জাত যেমন ব্রি ধান একশো তিন, একান্ন, বাহান্ন ও ঊনপঞ্চাশ চাষ করেছেন। এছাড়া বন্যা সহনশীল ব্রি ধান বাইশ ও তেইশ জাতের ধান চাষ করেছেন অনেকে। স্থানীয় ধানের মধ্যে বিরোইন, চিনিগুড়া ও কালোজিরা চাষ হয়েছে। জেলার কিছু অঞ্চলে ইঁদুরের উপদ্রব লক্ষ্য করা গেছে। তাছাড়া অসময়ের অতিবৃষ্টির কারণে কিছু জমির ধান ক্ষতিগ্রস্ত হয়েছে। তারপরও সামগ্রিকভাবে ধানের ফলন ভালো হয়েছে। তবে ধান বিক্রি করে উৎপাদন খরচ ওঠানো নিয়েই কৃষকদের মধ্যে বেশি উদ্বেগ দেখা দিয়েছে। মৌলভীবাজার কৃষি সম্প্রসারণ অধিদপ্তর জানায়, প্রাকৃতিক দুর্যোগ না হওয়া এবং সরকারের সার্বিক সহায়তায় এবছর ধানের ভালো ফলন সম্ভব হয়েছে। তারা আরও জানিয়েছেন, প্রতি বছরই কৃষকেরা ধানের ন্যায্য দাম না পাওয়ার অভিযোগ করেন। তাই ধান ভালোভাবে শুকিয়ে নিরাপদে সংরক্ষণ করে পরে দাম বাড়লে বিক্রি করার পরামর্শ দেওয়া হচ্ছে। মাঠ জুড়ে ধানের সবুজ সমভূমি, শ্রমিকদের ব্যস্ততা এবং হাসি মুখের কৃষক কৃষাণী সব মিলিয়ে মৌলভীবাজারের ধান ক্ষেত যেন এক উৎসব মুখর দৃশ্যপট। কৃষকরা বলছেন, আমাদের এই ধান আমাদের জীবিকার মূল উৎস। ভালো ফলন আমাদের আশা ও স্বপ্ন উজ্জ্বল করছে। এবছর মৌলভীবাজারের কৃষকরা আশাবাদী। বাজারে ধানের ন্যায্য মূল্য পেলে তারা নিজের শ্রমের ফল স্বস্তির সঙ্গে উপভোগ করতে পারবে। ধান কাটার এই সময় শুধু অর্থ নয়, বরং গ্রামের মানুষের জীবনের একটি আনন্দঘন মুহূর্ত হিসেবে স্বীকৃতি পাচ্ছে। Arefin Farha, Moulvibazar T V.